আসসালামু আলাইকুম everyone, it's your Mahi. Dear viewers, আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার চিংড়ি মাছ দিয়ে লতি একটা দারুণ recipe. প্রথমে আমি এখানে তেলের মধ্যে কিছু রসুন কুচি দিয়ে নিয়েছি, আর এর মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালোভাবে আমি ভেজে নিব প্রথমে। অবশ্যই লতি রান্না করার সময় আপনারা রসুনটা ব্যবহার করবেন, এতে খুব ভালো একটা ফ্লেভার হয়, তার সাথে খেতেও খুব ভালো লাগে। খুব সুন্দর কালার চলে এসেছে। আর এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এই রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচের মতো হলুদের গুঁড়া, 1.5 চামচের মতো লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি 1.5 চামচের মতো ধনিয়ার গুঁড়া। আপনারা এই সমস্ত মশলাগুলোই আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। এখন আমি এই মশলাটাকে তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। অবশ্যই সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, না হয় মশলা থেকে একটা গন্ধ থেকে যেতে পারে। এই জন্য আমি মশলাটাকে খুব ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর যখন উপর থেকে তেল ভেসে এসেছে, এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এখানে আমি গুঁড়া চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বড় চিংড়িও ব্যবহার করতে পারেন। এখন এই চিংড়ি মাছগুলোকে এই মশলা আর তেলের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। অবশ্যই অনেক ভালো করে কষাতে হবে, আর ওভারকুক করা যাবে না, তাহলে এই চিংড়ি মাছগুলো অনেকটা ড্রাই হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর আর পারফেক্টভাবে চিংড়ি মাছগুলো রান্না করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লতিগুলোকে। আর এই লতিগুলো রান্না করার আগে কেটে ভালো করে ধুয়ে লবণ মেখে রাখতে হবে কিছুক্ষণ, তারপর গরম পানি দিয়ে ধুয়ে নিলে আর এটা খাওয়ার সময় অনেক সময় অনেক লতি গলায় চিটচিট করতে থাকে, এটা করবে না। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন। যারা লতি খেতে পছন্দ করেন না এই ভয়ে যে গলায় ধরবে, কিন্তু এভাবে রান্না করলে আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন। আর এটা খেতে ভীষণ মজার হয়ে থাকে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ 2 3 4টে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করবেন। যতটা ঝাল খেতে পছন্দ করেন তা বুঝে আপনারা কাঁচামরিচটা ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে মাছ আর লতিগুলোকে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এর থেকে সামান্য পরিমাণে পানি বের হতে শুরু করেছে। আপনারা এক্সট্রা কোনো পানি ব্যবহার করবেন না, তাহলে খেতে ভালো লাগে না। এই মশলার সাথে হালকা আঁচে রান্না করলেই লতিটা সেদ্ধ হয়ে যাবে আর খেতে ভীষণ মজার হয়ে থাকে। অনেকটাই পানি শুকিয়ে এসেছে আর আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। ভিউয়ার্স, আমার আজকের recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদ রাখুক, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।